বিএনপিতে তারেক জিয়ার নাম হয়েছে মিস্টার না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন সব কিছুতেই না বলছেন। কোনো আলোচনা না, কোনো সমঝোতা না, নেতাদের সঙ্গে কথাবার্তাও না। তার কোনো সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়েও তিনি না সূচক বক্তব্য দিচ্ছেন। আর এই না এর অত্যাচারে বিএনপি এখন অতিষ্ঠ। বিএনপির একাধিক শীর্ষ নেতা বলেছেন, সাম্প্রতিক সময় একাধিক স্পর্শকাতর বিষয়ে তারেক জিয়ার মতামত জানতে চাওয়া হয়েছিল, কিন্তু তারেক জিয়া এই সমস্ত বিষয়ে নেতিবাচক মনোভাব দেখিয়েছেন। তারেক জিয়ার এই নেতিবাচক মনোভাবের কারণেই বিএনপি এখন আরও স্থবির হয়ে পড়েছে। যে সমস্ত বিষয়ে তারেক জিয়া সাম্প্রতিক সময়ে না বলেছেন তার মধ্যে রয়েছে নেতৃত্ব ছাড়া। গত কিছুদিন ধরে তারেক জিয়া নেতৃত্ব ছাড়ার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল বিভিন্ন মহলে, কিন্তু তারেক জিয়া এটিকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো অবস্থাতেই তিনি নেতৃত্ব ছাড়বেন না, অর্থাৎ আপাতত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পদে কোনো পরিবর্তন হচ্ছে না। ফখরুলের পরিবর্তনে না। মির্জা fokhrul islam আলমগীর তার এবং তার স্ত্রীর অসুস্থতার জন্য নেতৃত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন। তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তিনি নানা রোগে আক্রান্ত। এর জন্য তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারেক জিয়ার সঙ্গে কথা বলে মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য মন স্থির করেছিলেন, কিন্তু তারেক জিয়া তাকেও না করে দিয়েছেন। তারেক জিয়া মির্জা fokhrul islam আলমগীরকে সাফ জানিয়ে দিয়েছেন, এই পরিস্থিতিতে নেতৃত্বের পরিবর্তন করা সম্ভব না। কাউন্সিল না। বিএনপির অনেকে সংগঠনকে চাঙ্গা করার জন্য, সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য দ্রুত একটি কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানের জন্য তাগাদা দিচ্ছিলেন। বিশেষ করে তৃণমূল থেকে বলা হচ্ছিল যে অনেক নেতা এখন অসুস্থ, অনেক পদ শূন্য, এই কারণে দলে নতুন নেতৃত্বের সামনে আনা দরকার, আর এই কারণে দলের কাউন্সিল অনুষ্ঠিত করা জরুরি। কিন্তু তারেক জিয়া আপাতত কাউন্সিল না করার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির পাঁচটি শূন্যপদ রয়েছে, কিন্তু আপাতত স্থায়ী কমিটির শূন্যপদ পূরণ করার ব্যাপারে তারেক জিয়ার আগ্রহ নেই, কারণ তিনি ব্যাখ্যা করেননি বটে। তবে আপাতত বিএনপির স্থায়ী কমিটির শূন্যপদগুলো পূরণ হচ্ছে না। জোটে না। বিএনপি চেয়েছিল ঐক্যবদ্ধ আন্দোলন করতে, বিশেষ করে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলন শুরু করতে। আর এই কারণে বিএনপি অনেক রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছিল। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তারা একটি অভিন্ন ও যৌথ কর্মসূচি ঘোষণার পরিকল্পনা করেছিল, কিন্তু নির্বাচনের আগে সে জোট হয়নি। এখন আবার বিএনপির শরিক রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে যাচ্ছে। এটি তারেক জিয়ার নির্দেশে করা হচ্ছে। তারেক জিয়া অন্য রাজনৈতিক দলের নেতাদের বিশ্বাস করতে পারছেন না, আর এই কারণেই তিনি জোটগতভাবে আন্দোলনের ব্যাপারেও না সূচক বার্তা দিয়েছেন। আর এসব নার কারণে বিএনপি এখন নেতিয়ে পড়েছে।